সকলকে সালাম ও অভিনন্দন জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ zero tax return session start করছি। ইতিমধ্যে অনেকেই আমাকে zero tax return submit সম্পর্কে বিভিন্ন কোশ্চেন করছেন আমার আরেকটি zero tax return online submission ভিডিওতে ও আমার হোয়াটসঅ্যাপে। অনেকেই অনলাইনে জিরো ট্যাক্স রিটার্ন দিতে পারছেন না, তারা কিভাবে জিরো ট্যাক্স রিটার্ন দেবেন তার স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। সঠিক নিয়মে ও সঠিক গাইডলাইনে আপনি আপনার জিরো ট্যাক্স রিটার্ন সাবমিট করুন, পরবর্তীতে যেন কোনো বিপদে না পড়েন। তাহলে চলুন IT 11 গ 2023 রুলস অনুযায়ী জিরো ট্যাক্স রিটার্ন ফাইলিং করি ও শিখি। সো প্রথমে আমি যে বিষয়টা আমরা আলোচনা করব, অনেকে জিরো ট্যাক্স রিটার্ন দিচ্ছেন যাদের কোনো ইনকাম নেই অথবা কারো ডিপিএস বা সঞ্চয়পত্র এই ধরনের কিছু ইনকাম রয়েছে, কিন্তু এমনি তাদের কোনো স্যালারিস বা অন্য ধরনের রেন্টাল, অন্য ধরনের বিজনেস ইনকাম নাও থাকতে পারে। তারা কীভাবে তাদের জিরো ট্যাক্স রিটার্ন দেবেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা সকলেই জানুন যে জিরো ট্যাক্স রিটার্ন বলতে কি বোঝায়। যাদের ইনকাম ট্যাক্সেবল ইনকাম 3.5 লাখের নিচে তারাই শুধুমাত্র জিরো ট্যাক্স রিটার্ন দেবেন এবং ফিমেলদের জন্য হচ্ছে 4 লাখ টাকা পর্যন্ত তারাই কি করবে, জিরো ট্যাক্স রিটার্ন দেবে। ওকে, সো এখানে আমি প্রথমেই আরেকটি বিষয় দেখাচ্ছি। এই যে পেজটা রয়েছে এই পেজটা শুধুমাত্র কাদের জন্য, যারা হচ্ছে কি স্যালারিজ পারসন, এখানে হচ্ছে গভর্নমেন্টের জন্য যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, আর এখানে হচ্ছে প্রাইভেট এমপ্লয়ি, ঠিক আছে। এবং তারা কিভাবে তাদের জিরো রিটার্ন দেবেন এই বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। সো এখানে আমরা কয়েকটি স্টেপ বাই স্টেপ যেখানে 10 পেজ 11 পেজ রয়েছে সেগুলো আমি আজকে সুন্দরভাবে আপনাদের আলোচনা করছি। প্রথমে আমি যে বিষয়টি আপনাকে দেখালাম যে ধরুন একজন ব্যক্তির জুলাইয়ের 2023 সাল থেকে জুনের 2024 সালে সে ডিপিএস থেকে মানে 1 লাখ টাকা সে ইনভেস্ট করেছে ডিপিএসে, সেখান থেকে ইন্টারেস্ট পেয়েছে হচ্ছে 10,000 টাকা এবং টিডিএস এসেছে 1000 টাকা। সঞ্চয়পত্র 2 লাখ টাকা থেকে আপনার 18,000 টাকা ইন্টারেস্ট এবং টিডিএস হচ্ছে 1,800 টাকা। টোটাল হচ্ছে টিডিএস কত, 2,800 টাকা। এখানে যে এই যে ক্যালকুলেশনটা এটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যাংকের যে স্টেটমেন্ট রয়েছে, ডিপিএস অথবা সঞ্চয়পত্রের অ্যাডভাইস রয়েছে, সেখান থেকে সুন্দরভাবে ক্যালকুলেশনটা করা। সো এখানে কোনো গরমিল করা যাবে না, সঠিক ওয়েতে এই ক্যালকুলেশন করে আপনার কিন্তু ট্যাক্স রিটার্ন ফিল আপ করতে হবে। যদি সঠিক ওয়েতে যদি না করেন তখন কিন্তু এনবিআর কিন্তু আপনাকে ধরবে। আরেকটি যে ইনভেস্টমেন্ট রয়েছে এটা 24 মে 2024 সালে সে সঞ্চয়পত্রের নতুন একটা ইনভেস্ট করেছে 2 লাখ টাকা। এখন এই বিষয়গুলো আপনি কিভাবে ফাইলিং করবেন সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। অথবা কারো এরকম কোনো ইনকামই নেই, ঠিক আছে, তারা কীভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন তাও আমি আলোচনা করব। তাহলে এখানে দেখুন সে ডিপিএস থেকে ইনকাম করেছে 10,000 টাকা, যেটা আমি এখানে এই ছকে এখানে ফিল আপ করেছি। ওকে, এখানে এক্সট্রা আমি ক্যালকুলেশন করে নিচ্ছি। এই পার্টটা কিন্তু আপনাকে ট্যাক্স ফাইলিংয়ে আসবে না, কিন্তু এখানে ট্যাক্স রিটার্ন ফিল আপ করার জন্য এই পার্টটা আপনার জন্য ইম্পর্টেন্ট। সঞ্চয়পত্র থেকে আপনার ইনকাম কত হচ্ছে, 18,000 টাকা। ওকে, তাহলে আপনার টোটাল ইনকাম কত? 28,000 টাকা। তাই এই পার্টটা আপনার চলে আসবে। এখানে দেখুন, এখানে রয়েছে পেজ 2-তে estimate of income and tax during the income year ended 30 June 2023। এই যে 2023 হবে না, এখানে 2024 হবে। Okay, so income from financial asset, যেখানে হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট থাকতে পারে, ডিভিডেন্ড থাকতে পারে, সিকিউরিটি প্রফিট, অর্থাৎ এখানে আপনার কি মান্থলি সেভিংস থাকতে পারে, ডিপিএস থাকতে পারে, সঞ্চয়পত্র থাকতে পারে, এফডিআর থাকতে পারে। সেখান থেকে ইনকাম কত দেখাচ্ছি এখানে 28,000। ওকে, সো এখন দেখুন আমরা ফার্স্ট পেজে আরেকটা মিনিট আলোচনা করি। এখানে আপনার নেম অফ the tax পেয়ারের এখানে নাম দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড এখানে দিতে হবে, টিন দিতে হবে, সার্কেল এবং ট্যাক্স জোন, যেটা আপনি টিন সার্টিফিকেট আপনি ইনফরমেশনগুলো পাবেন। অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25, যেহেতু আমরা এই নেক্সট অ্যাসেসমেন্ট ইয়ারে আমরা এটার জন্য এখানে দিচ্ছি, কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার হবে কবে? আমরা ফাইন্যান্সিয়াল ইয়ার হবে হচ্ছে জুলাই 2023 থেকে জুন 2024। ওকে, এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25। এখানে ট্যাক্স পেয়ার স্ট্যাটাস কি ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, যদি ফিমেল হয় তখন এখানে ফিমেল, যদি থার্ড জেন্ডার হয় থার্ড জেন্ডার, যদি হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি হন তখন এখানে টিক চিহ্ন, যদি age 65 years or more হয় তখন এখানে টিক চিহ্ন, অথবা যদি আপনার ডিসেবল পার্সন হয় তখন টিক চিহ্ন। তারপর ডেট অফ বার্থ দিয়ে দেবেন, যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে সেখানে দিয়ে দেবেন, address, present address and then permanent address, mobile number দিয়ে দেবেন, যদি ইমেল অ্যাড্রেস দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে হচ্ছে যারা স্যালারিজ পার্সন তাদের জন্য ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে কোন কোম্পানিতে জব করেন। সো then আমরা আরেকটি বিষয় এখানে দেখব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে statement of expenses related to lifestyle, ঠিক আছে, আপনার দৈনন্দিন যে এক্সপেন্স হয়েছে সেখানে এখানে ফিল আপ করতে হবে। এখানে personal, family fooding, clothing, others essential 10,000 টাকা এখানে আমি লামসাম আমি দিয়ে রেখেছি, ঠিক আছে, নেগোসিয়েশন। এখানে হচ্ছে ইলেকট্রিসিটি, গ্যাস বা ওয়াটার, এক্ষেত্রে আমি 500 টাকা দিয়েছি। এখানে দেখুন হাউস এক্সপেন্স দিয়েছি না, এখানে যদি কোনো হাউস এক্সপেন্স না থাকে অর্থাৎ আপনার কোনো বাড়ি ভাড়া দিতে হচ্ছে না, that's why এই বাড়িটাকে আপনার ওনার ব্র্যাকেটে এখানে লিখে দেবেন কমেন্ট। তারপরে এখানে দেখেন 2800 টাকা এখানে কেন দিলাম, because আমি যে এখানে যে ইনকাম দেখাইছিলাম, ঠিক আছে, যে ডিপিএস 1 লাখ থেকে 10,000 এবং এর 18,000, এখান থেকে টিডিএস কত আসলো 2800 টাকা। ওকে, এই যে 2800 টাকা এই টিডিএসটা আমি এখানে এক্সপেন্স হিসেবে দেখাইছি, যেহেতু আমরা এই এক্সপেন্সটা আমরা দিতে হচ্ছে। ওকে, সো এখানে দেখুন আমি মোটামুটি এখানে এক্সপেন্স আমি দিয়ে দিয়েছিলাম এক বছরের এক্সপেন্স 13,300 টাকা। ওকে, তাই এই পার্টটাও কিন্তু ইম্পর্টেন্ট, আপনার সঠিক ওয়েতে এটা ফিল আপ করবেন। এখানে যে টিডিএস, ঠিক আছে, আমি বের করেছি 2800 টাকা, এটা কিন্তু সুন্দরভাবে এবং সঠিক ওয়েতে ক্যালকুলেশন করতে হবে, ভুল হলেই কিন্তু বিপদ।
দেন আপনারা এখানে দেখুন, এখানে যে আরেকটা পার্ট রয়েছে অ্যাসেট লায়াবিলিটি এক্সপেন্স, এই পার্টটাও মোস্ট ইম্পর্টেন্ট, because এখানে যে গ্রোস ওয়েলথ রয়েছে দেখেন 5,14,700 অ্যান্ড এখানে রয়েছে 5,14,700, ঠিক আছে। এই অ্যামাউন্টটা কিন্তু মিল সিমিলার হতে হবে। যদি ভেরিয়েন্স থাকে তখন কিন্তু কোথাও গরমিল রয়েছে, তার মানে হচ্ছে এনবিআর আপনাকে ধরবে। ওকে, তাহলে এখানে দেখুন আমি অ্যাকনলেজমেন্টে আরেকটু বোঝাচ্ছি। আপনার টোটাল ইনকাম শোন দেওয়া যাচ্ছে 28,000 কি আপনার কি ইন্টারেস্ট ইনকাম, ঠিক আছে, সঞ্চয়পত্র ডিপিএস থেকে, এবং সেই এগেনস্টে আপনি ট্যাক্স দিচ্ছেন কত, 2,800 টাকা। ওকে, এখন এখানে আমি আরও একটু বোঝাচ্ছি, যেহেতু আপনি এখানে টোটাল ইনভেস্ট করেছেন 5 লাখ টাকা, এই 5 লাখ টাকা আপনি কোথায় পেয়েছেন, আপনার তো কোনো ইনকাম নেই। তো এই বিষয়টা নিয়েও কিন্তু আপনাকে স্বচ্ছভাবে ইনফরমেশন দিতে হবে, এনবিআরকে বোঝাতে হবে যে এই 5 লাখ টাকা আপনি কোথা থেকে পেয়েছেন এবং এই 5 লাখ টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন, ঠিক আছে। সো এখানে দেখুন ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আমি এটা আলাদাভাবে করেছি যাতে এই যে প্রতিটা ফাইলিং যাতে অ্যাকুরেট হয়। ওকে, এখানে দেখুন এই যে আমি টাকা পেয়েছি আদার্স রিসিভ 2 লাখ টাকা, এটা তো নতুন ইনভেস্টমেন্ট। গিফট ফ্রম ফ্যামিলি থেকে আমি পেয়েছি, ঠিক আছে, 3 লাখ টাকা। ওকে, এবং ধরুন এখানে আমার অ্যাড করতে হবে, এখানে ইনভেস্ট করেছি, এখানে একটা টাকা পেয়েছি, টাকা পাওয়ার পরে এখানে ইনভেস্ট করেছি ডিপিএসএ 1 লাখ টাকা, সঞ্চয়পত্র 4 লাখ টাকা। 4 লাখ টাকা কীভাবে আসলো, এখানে দেখুন 2 লাখ, এখানে 2 লাখ, 4 লাখ। ওকে, সো এই বিষয়টা নিয়ে আমি এখানে ফিল আপ করতে হবে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে। That's why এখানে দেখুন এখানে তো এটা অ্যামাউন্টে চলে আসলো এবং এই যে ইনভেস্টমেন্ট রয়েছে ডিপিএস এবং সঞ্চয়পত্র এখানে চলে আসলো। এখানে যদি সঠিকভাবে যদি ক্যালকুলেশন না হয় তখন কিন্তু এই যে গ্রোস ওয়েলথ আর যে এখানে রয়েছে total asset in Bangladesh and outside, এটা কিন্তু মিলবে না। সো এটা কিন্তু সঠিক ওয়েতে আপনার ফিল আপ করতে হবে। এখানে দেখুন যেহেতু আমরা এটা ফরম্যাট করা, এই যে এক্সপেন্স রিলেটেড লাইফস্টাইল একটু আমি যেটা আমি দেখাইছিলাম, ঠিক আছে, এই যে 13,300 টাকা, এটা কিন্তু অটোমেটিক এখানে কিন্তু চলে এসেছে। ওকে, এবং দেখুন এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, net wealth as on last date of previous income year. এখানে যদি আপনার এটা আপনার জিরো রিটার্ন যদি এটা প্রথম হয়ে থাকে তাহলে এখানে জিরো থাকবে। যদি আপনার এই জিরো রিটার্ন যদি এবার সেকেন্ড টাইম হয়ে থাকে তাহলে গত বছরের যে আপনার নেট ওয়েলথ রয়েছে সেটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। যদি না দেন তাহলে আপনার ট্যাক্স রিটার্ন সঠিক হবে না। এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে যে 5 লাখ টাকা এখানে দেখাইলাম, কারণটা কি, 5 লাখ টাকা এই যে আপনার যে ইনভেস্ট করেছেন সেই বিষয়টা আপনার এখানে দেখাতে হবে। ওকে, যে আপনার মানে কোথা থেকে আপনি টাকাটা পেলেন, ঠিক আছে। অথবা এখানে আপনার বিভিন্ন কেউ যদি কোনো আপনাকে কোনো গিফট করে সেখানেও কিন্তু এখানে দেখাতে পারেন ক্যাশ গিফট। ওকে, সো I think আপনি বুঝতে পারছেন যে অ্যাসেট লায়াবিলিটির এক্সপেন্স কতটা ইম্পর্টেন্ট। ওকে, এখানে আপনার সঠিক ওয়েতে এবং সঠিক রুলস অনুযায়ী এখানে কিন্তু আপনাকে ইনফরমেশন দিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। সেখানে আরেকটি বিষয় বলি যে বর্তমানে নতুন যে রুলস রয়েছে, কেউ যদি আপনাকে গিফট করে তার কিন্তু টিন অথবা তার হচ্ছে ট্যাক্স যে আপনার সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতে হবে বা আলাদা এক্সট্রাভাবে ডকুমেন্টগুলো এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। এই 5 লাখ টাকা আপনাকে কে দিয়েছে, সে কি তার কি টিন রয়েছে, সে কি ট্যাক্স রিটার্ন সাবমিট করে, সো এই বিষয় নিয়ে ইনফরমেশন দিতে হবে। এটা কিন্তু নতুন রুলস হয়েছে। ওকে, সো এই যে নতুন নতুন রুলস হয়েছে এগুলো কিন্তু সবাই জানে না, ঠিক আছে। অনেকেই বা দেখা যায় যে পাড়ার দোকান থেকে তাদের জিরো ট্যাক্স রিটার্ন কি ফিল আপ করে, যেটা হচ্ছে সম্পূর্ণ রং ওয়েতে ফিল আপ করে, that's why তারা ইন ফিউচারে বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। অনেকেই আবার দেখা যাচ্ছে কি এনবিআর এর কাছ থেকে কি এটা নোটিশ পায়। সো আপনি সঠিক নিয়ম এবং লেটেস্ট রুলস অনুযায়ী আপনার zero tax return fill up করুন। ওকে, সো এখানে যদি আরও আপনাদের কোনো ইনফরমেশন থেকে থাকে বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দেব সর্বদা। বাংলাদেশের সর্বত্র ট্যাক্স রিটার্ন সম্পর্কে সঠিক ধারণা দেওয়াই হচ্ছে আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। এখানে আশা করি আপনারা মোটামুটি বুঝে গেছেন যে এখানে যতগুলো পার্ট রয়েছে সেগুলো আমরা কিভাবে ফিল আপ করবো। ওকে, তো ইম্পর্টেন্ট পার্টটা আমি আলোচনা করে দিয়েছি, অ্যাসেট লায়াবিলিটি এক্সপেন্স, তারপর হচ্ছে আপনার কি এক্সপেন্ডেড রিলেটিভ লাইফস্টাইল দৈনন্দিন, ঠিক আছে। তারপরে এখানে আমি আরেকটি বিষয় বলি, দেখুন এখানে যে ইনকাম করেছি 28,000, that's why আমার কি টিডিএস এখানে অলরেডি অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে। টিডিএস ক্যালকুলেশন এখানে চলে এসে এবং আমি কতটুকু ট্যাক্স দিচ্ছি এবং এই যে ট্যাক্স পেইড অ্যান্ড অ্যাডজাস্টেড হচ্ছে 2,800 টাকা, ঠিক আছে। এই জিনিসটাই কিন্তু আপনাকে এটা প্রুফ দিতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি যে জিরো ট্যাক্স রিটার্ন দিচ্ছি, ঠিক আছে, এর সাথে আমার কি কি লাগতে পারে? এর সাথে আমার লাগবে হচ্ছে ফটো লাগবে, টিন সার্টিফিকেট, এনআইডি লাগবে, এই তিনটা পার্ট অবশ্যই লাগবে। যাদের কোনো ইনকাম নেই তাদের এই তিনটা জিনিস লাগবে। কিন্তু যাদের কোনো আলাদা কোনো ইনভেস্টমেন্ট রয়েছে, সঞ্চয়পত্র, ডিপিএস বা এফডিআর, তাদের কি লাগবে? অ্যাডভাইস লাগবে অথবা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এবং এই অ্যাডভাইস এবং ব্যাংক স্টেটমেন্ট থেকে সঠিক ওয়েতে কিন্তু ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে, অ্যাকুরেট থাকতে হবে। যদি ভুল হয় তাহলে অবশ্যই এনবিআর আপনাকে ধরবে। এখানে আপনাকে আরেকটি বিষয় আমি দেখাচ্ছি যে এখানে দেখুন আপনার ইনকামের 3.5 লাখ টাকা পর্যন্ত যদি এক্সামশন পেলেনই, ঠিক আছে। এখানে যে মিনিমাম ফাইনাল ট্যাক্স ইনকাম আপনার 28,000 ইনকাম রয়েছে, তার উপর 10% দেওয়াতে আপনার হয়েছে 2,800 টাকা। কিন্তু আপনি মনে করেন এই যে আপনার সঞ্চয়পত্র অথবা ডিপিএস করলেন, সেখানে কিন্তু আপনি টিন দেন নাই। ওকে, টিন সার্টিফিকেট আপনার নেই, ঠিক আছে, ওই অর্থ বছরে নেই, কিন্তু আপনি কি করলেন, মে মাসে আপনি টিন করেছেন, তাহলে এখানে কিন্তু আপনাকে 15% কেটে নিচ্ছে টিডিএস। তাহলে এখানে আপনি কি আপনার টিডিএসটাকে বেশি চলে আসতেছে। ওকে, আপনি টিন দেওয়াতে আপনার ইন্টারেস্ট ইনকামটাও বেশি, ঠিক আছে, টিডিএসটাও কম। ওকে, তাহলে এই বিষয়টা আপনি মোটামুটি বুঝতে পারছেন যে টিনটা কতটা ইম্পর্টেন্ট। ওকে, সো আমি আবারও বলছি, ভিডিওর কোনো অংশে না বুঝে থাকলে কমেন্ট করুন, উত্তর দেবো সর্বদা। আমাদের মেন লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের সর্বত্র এবং সকলকে যেন ট্যাক্স রিটার্ন সম্পর্কে সঠিক ধারণা দিতে পারে। আপনি যদি প্রয়োজন মনে করেন যে আমাদের কাছ থেকে জিরো ট্যাক্স রিটার্ন ফাইলিং করাবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সর্বনিম্ন সার্ভিস ফি নিচ্ছি এবং অনলাইনে হোল বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে এইরকম ইম্পর্টেন্ট আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।